আপনার কাছে যদি প্রশ্ন করা হয় বাংলার ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার কে, আপনি নিঃসন্দেহে বলে দিবেন মিস্টার 75। সেই সাকিব এখন অফ ফর্মে আছেন। বিপিএল এর পর থেকে, বিপিএল থেকেই দেখা যাচ্ছে তার চোখের সমস্যা, তার জন্য তিনি মাঠে পারফর্ম করতে পারছেন না, ঠিকমতো দলকে দিতে পারছেন না ব্যাটে এবং বলে। টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, তখন পাবে কি চিরচেনা সেই সাকিব আল হাসানকে? যদিও বা ফর্মে ফিরে আসেন, তাহলে একাই ধসিয়ে দেবে শ্রীলঙ্কান বা লঙ্কান নাগিন ডার্বিতে মেতে উঠবে পুরো বাংলা। হারিয়ে দিতে পারে নাগিন ডার্বি দিয়ে মিস্টার 75, কারণ তিনি ব্যাটেও কার্যকরী ভূমিকা রাখতে পারবেন এবং বোলিংকে তো ছুরি ঘুরাবেনই, সেটা সারা বিশ্বের মানুষই জানে, সারা ওয়ার্ল্ডের ক্রিকেট প্রেমী জানে, কারণ তিনি তো মিস্টার 75। কোটি কোটি দর্শকরা বা ভক্তরা তার তাকিয়ে থাকবে সেই ম্যাচে, মিস্টার 75 আবারও কি ফিরবেন তার চিরচেনা রূপে?